তো
আমরা তাহলে মমতাজের নিম প্যাকটা ইউজ করছি দর্শক, কারণ এই নিম প্যাকটায় কোনো রকম সাইড ইফেক্ট নেই। আসলে কোনোই মমতাজের প্রোডাক্টের সাইড এফেক্ট নেই, একদম অথেন্টিক প্রোডাক্ট। এবং এই নিম প্যাকটা আমরা ইউজ করছি। ও প্রথমেই বললো যে ওর মতো যারা রয়েছে ছোট মানুষ, পিম্পলস বা স্পটসের প্রবলেম আছে, তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ।
খুব ভালো লাগলো।
হুম।
এই নিম প্যাকটার সাথে আমরা কি ইউজ করছি?
এই নিম প্যাকটার সাথে আমরা আলুর যে রসটা ব্লেন্ড করে যে রসটা হয় সেটা নিব।
হুম হুম হুম
বেশি না, ১ চামচ বা ২ চামচ, ২ টেবিল চামচ নিতে পারি। আর হ্যাঁ,
অ্যাকচুয়ালি পরিমাণ মতো। আমরা এই আলুর রসটা যে দিচ্ছি এটাও কিন্তু স্পটের জন্য খুব ভালো।
হ্যাঁ, হ্যাঁ, আর হ্যাঁ, আর যাদের হচ্ছে চোখের নিচে একটু ডার্ক সার্কেল হয়, অনেকের অল্প বয়সে রিঙ্কেল পড়ে যায়, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো।
এই জন্যই কি তুমি নিমের সাথে অ্যাড করেছো? আচ্ছা, ডার্ক সার্কেল। হুম হুম
আর এটার সাথে নিব হচ্ছে যাদের অ্যালার্জি নেই, বিশেষ করে যাদের স্কিনে হচ্ছে আপনার অ্যালোভেরার অ্যালার্জি নাই, অ্যালোভেরা স্যুট করে যাদের, তাদের জন্য একটু অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারি মমতাজের।
হুম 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 আমার মনে হয় কিনা অ্যালোভেরাটা, বিশেষ করে সুদিং জেল, আমার মনে হয় অ্যালোভেরা সবাইকেই স্যুট করে।
হুম।
খুবই রেয়ার কিছু মানুষ আছে যাদের অ্যালোভেরাটা স্যুট করে না।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা কি এটাতে অ্যালোভেরা অ্যাড করব?
হ্যাঁ, অ্যালোভেরা এড করব আপনার যদি যাদের অ্যালার্জি প্রবলেম না থাকে তাদের জন্য।
ওকে, ঠিক আছে।
আর যাদের অ্যালার্জি আছে তারা এটা এভয়েড করবে সম্পূর্ণ।
ওকে ওকে, নো প্রবলেম।
তো এখান থেকে জাস্ট ১ টেবিল চামচ নিলেই হবে পরিমাণ মতো।
তার মানে ও বলছে বারবার যে যাদের একটুখানি প্রবলেম আছে অ্যালার্জি, তারা আপনারা এটা স্কিপ করতে পারেন অ্যালোভেরা জেলটা। কিন্তু আমার মনে হয় অনেকেরই স্যুট করে এবং এটা স্কিনের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এটাও আপনার স্পট দূর করতে খুব সাহায্য করে।
হ্যাঁ। এখন আমরা আরেকটা কাজ কি করতে পারি, এখানে নরমাল পানি না ইউজ করে মমতাজের গোলাপ জলটা আমরা ইউজ করতে পারি।
গোলাপ জলটা।
এটা কিন্তু ফেসের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
অনেকের রেড লাইন পড়ে যায়, অনেকের র‍্যাশ হয়ে যায়।
হুম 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 হুম
ওই ক্ষেত্রে কিন্তু এই মমতাজের গোলাপ জলটা খুবই ভালো কাজ দেয়।
বাহ,
আর আমরা এটা প্যাকের সাথে ইউজ না করে রেগুলার বেজেও ইউজ করতে পারি।
মানে একেবারে যে কোনো সময় যে কোনো টাইমে ব্যবহার করতে পারছি স্প্রের মতো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এটা এখন একটু ইয়ে নিব।
ওকে, আমরা গোলাপ জলটা ব্যবহার করছি পানির বদলে, বা পুরোটা আমরা খুলে ওখান থেকে ঢেলে নিতে পারি গোলাপ জলটা, একেবারে পুরোটা খুলে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ,
হবে। এই গোলাপ জলটা সবসময়ই আমি এখানে যারা আসে সবাই এটার খুব প্রশংসা করে, অ্যালোভেরা জেল এবং গোলাপ জলটা বিশেষ করে। যে কোনো টাইমে আপনি ব্যবহার করতে পারবেন ময়শ্চারাইজার হিসেবে, টোনার হিসেবে, যেটি আসলে স্কিনের জন্য ন্যাচারালি আপনাকে অনেক হেল্প করবে, গ্লো দিবে।
হ্যাঁ। হ্যাঁ, এটা স্কিনের জন্য খুবই ভালো।
হুম।
যারা নিয়েছে সবাই রিভিউ দেয়। আমার পার্লারে এটা খুব চলে।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
বন্ধুরাও কি এটাই বলে, ফ্রেন্ডরা?
হ্যাঁ, আমার ফ্রেন্ডরা সবাই ইউজ করে এটা।